নেশা বিরোধী সামাজিক কর্মকাণ্ডে ফের দেখা গেল রাজধানীর রাধামাধব উন্নয়ন সংঘকে। সংঘের প্রতিনিধিরা আজ হাতে নাতে পাকড়াও করে এক নেশাখোর যুবককে। রাধানগর ব্যায়ামাগারের সামনে তাকে পাকড়াও করা হয়। জানা গেছে, আটক নেশাখোর যুবকের বাড়ি রাজধানী আড়ালিয়ার পালপাড়ায়। তার নাম আশিস পাল। তার হেফাজত থেকে উদ্ধার হয় 70 কৌটা ড্রাগ সামগ্রী। পরে তাকে তুলে দেওয়া হয় পশ্চিম থানার পুলিশের হাতে। ঘটনা নিয়ে রাধামাধব উন্নয়ন সংঘের সদস্য ভাস্কর চক্রবর্তী জানান,
রাধামাধব উন্নয়ন সংঘ সবসময় ড্রাগস বিরোধী অভিযান চালিয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা ড্রাগস এবং সিগারেট ধরেছিলাম। একটি সিগারেট ছিল প্রায় 300 থেকে 400-র মতন, আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। আজ সকালে কি হয়েছে, আমরা দুর্গাপূজার চান্দা তুলতে গিয়ে একজনকে দেখেছি একটা মেয়ের কাছে ড্রাগস বিক্রি করছে। ওই সময় আমাদের পাড়া প্রতিবেশী বলেছিল আমাদেরকে যে ওই লোকটাকে ধরতে, কারণ অনেকদিন ধরে ওই আসছিল বলে। তো আজকে আমরা ক্লাবের পক্ষ থেকে, রাধামাধব উন্নয়ন সংঘের পক্ষ থেকে ওকে ধরেছি। ধরার পর ওর কাছ থেকে প্রায় 70 থেকে 80টা ড্রাগস পেয়েছি, কুটা যেটা বলে। তো পুলিশকে আমরা বলেছি, পুলিশ এসেছে। পুলিশ আসার পর ওর বাইক এবং ওকে আমরা পশ্চিম থানার হেফাজতে দিয়েছি। ওর নাম আকাশ পাল, বাড়ি আড়ালিয়া পালপাড়া বলে জানানো যাচ্ছে।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।